গড়েরঘাট লেখা পোস্টে গরু বাঁধা রয়েছে। আর গড়েরঘাট বললে ভুল হবে, এটা জগৎপুর। আর খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। হ্যাঁ, খেয়া চলে ও, 50 টাকা করে নেয় পেরোতে।
50 টাকা করে নেয়।
ওইদিকে কনস্ট্রাকশনের মালপত্র সব পড়ে রয়েছে এবং সেখানে মিক্সিংটা করা রয়েছে, মিক্সিং মেশিনটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ঢালাই পর্বগুলো চলছে। আর ওই দূরেতে চোঙগুলো পড়ে আছে। একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। শুধুমাত্র যে খানাকুলের এর ফলে উপকার হবে তাই না, আমাদের ঘাটাল দাসপুরের মানুষেরও যাতায়াতে উপকার হবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, ঘাটালের সঙ্গে আরামবাগ যোগাযোগটা এপাশ দিয়ে গড়ের ঘাট দিয়ে, যেটা একটা প্রাচীন রুট, তা কিন্তু অন্য মাত্রা পাবে। মোটামুটিভাবে বর্ষাকালটাতে, অন্তত বর্ষাকালটাতে এই ডুবো যে চাতাল বা ডুবো যে অঞ্চলটা রয়েছে, এখানে অন্তত বর্ষাকালেতে যাতায়াতটা করা যাবে। এটা কিন্তু একটা বড় সমস্যা সমাধান হতে চলেছে বলতে গেলে। বন্ধুরা, ফাইনালি বেশ কয়েক মাস পর আসতে পেরেছি খানাকুলেতে এবং ব্রেকিং তথ্য দেব। দেখতে পাচ্ছেন কি হয়ে চলেছে, একেবারে বন্যাপ্রবণ, বন্যা অধ্যুষিত অঞ্চল। আর সেখানেতে এই যে রাস্তাটি, যেটা 20 নম্বর সড়ক, সেটি কিন্তু ডুবে যায় দ্বারকেশ্বরে একটু জল বাড়লেই। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা বারবার আগের ভিডিওতে বলেছিলাম, বিশেষ করে যখন বন্যার ভিডিওগুলো করতাম সেপ্টেম্বর মাস পর্যন্ত, যে এখানটা যদি একটু হাইট করে দেয় রাস্তাটা, তাহলে কিন্তু সারা বছর অন্তত চলাচল মানে সংযোগটা রক্ষা হয়। আমার পেছনে যে তালগাছগুলো দেখতে পাচ্ছেন, বর্ষাকালেতে একটু জল বাড়লেই শুধু মাথাগুলো দেখতে পাওয়া যায়। আর যেহেতু খানাকুলে এসেছি, যদিও ঘাটাল থেকে এসেছি, একই মনে হয় সেই বান বন্যার যন্ত্রণা জল বাড়ার সঙ্গে সঙ্গে বর্ষাকালেতে তৈরি হয়। আর আমরা চাই মাঝে রূপনারায়ণ যে একটা প্রাকৃতিক ব্যারিয়ার রয়েছে, সেইটা থেকে যেন মানুষ মুক্তি পায়, মানে দুই অঞ্চলের মানুষই, এবং যোগাযোগের জন্য অন্তত একটা হলেও হয় বন্দর কিংবা গড়ের ঘাটে যেন কংক্রিটের সেতু তৈরি হয়। তার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই বন্যা রোধে, বন্যা নিয়ন্ত্রণে আমাদের ঘাটালে আমার মাস্টার প্ল্যান শুরু হয়েছে, জানি না কতটা ফলপ্রসূ হবে। আর আমাদের খানাকুলেও দরকার। আর যে উন্নয়নটা বেশিরভাগ দেখতে পাওয়া যায় আরামবাগ কেন্দ্রিক, আমরা চাই যে খানাকুলেও যেন হয়, খানাকুলেও যেন এগিয়ে যায়। 20 নম্বর রুট, আর তার ঠিক পাশেই এই দেখুন রাস্তাটাকে কীভাবে বাড়ানো হচ্ছে, আরসিসি ঢালাই নিচটা করে দেওয়া হয়েছে, আর তার ঠিক উপরে এই যে চোঙগুলোকে সাজানো হচ্ছে। তো কিছুটা কাজ আস্তে আস্তে এগোচ্ছেও, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইগুলোকে এখানে পাইপ বলছে। তো যাই হোক, অনেকটাই কিন্তু বেড়ে যাবে, প্রায় এক মানুষের কাছাকাছি হাইট বেড়ে যাবে। আর এর ওপর দিয়ে গড়েরঘাট টু আরামবাগ রুটটা খুলে যাবে। গড়েরঘাটে বাঁশের সেতুর উপর দিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যাত্রীরা কীভাবে যাতায়াত করছেন।
এসে গেছি জগৎপুরেতে, আর এই হচ্ছে Garerghat বাস স্ট্যান্ড বলে, অ্যাকচুয়ালি জগৎপুর বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে 20 নম্বর সড়ক, যেটা জগৎপুর থেকে চলে যাচ্ছে আরামবাগ। আর এই সড়কই কিন্তু বারবার বর্ষাকালেতে ডুবে যায়। বাবু, তোমরা কোন স্কুলের ছাত্রী? দাঁড়া দাঁড়া, নন্দনপুর রূপচাঁদ একাডেমি, তাই তো? আচ্ছা, যেটা বলার, তোমাদের এই স্কুল থেকে একজন ছাত্র, প্রাক্তন ছাত্র, জানো তো, ডিএসপি পদে উত্তীর্ণ হয়েছে এবছরের পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস কমিশনেতে হয়েছে। নাম জানো? প্রদীপ্ত বাবু, তাই তো? ঠিক বলছি? আচ্ছা, যা, তোমার বাড়ি কোথায়? ঘোড়াদহ। আচ্ছা, তার মানে এখনো অনেকটা যেতে হবে। শশাখালি দিয়ে যাবে না? ওখানে পোলটা হয়ে গেছে? হচ্ছে। যাক, অনেক ভালোবাসা রইলো, ভবিষ্যতে এগিয়ে যাও। হ্যাঁ বন্ধুরা, আমার পাশেই দেখতে পাচ্ছেন বিরাট একদম সবুজে মোড়া ক্ষেত, আলু এবং সরষা রীতিমতো চাষ হয়েছে। আর এই হচ্ছে সেই ডুবো রাস্তা। বর্ষার সময় এখানে দু মানুষের মতো জল থাকে, আর একটু জল বাড়লেই এখান দিয়ে চলাচল প্রায় প্রায় বন্ধ থাকে 5-6 মাস। তো সে সময় কিন্তু খুবই অসুবিধা হয় যোগাযোগের ক্ষেত্রে তো হয়, আবার কারো যদি সমস্যা হয়, শারীরিক প্রবলেম হয়, তাহলে তো আর রক্ষে নাই। আর এই সমস্ত জায়গা এখন চেনা যায় না। প্রতি বছর বন্যার ফলে যে উর্বর মাটিটা পড়ে, তার ধরুন ব্যাপক চাষবাস হয়। আর সেখানেই এই দেখতে পাচ্ছেন রাস্তাটা উঁচু করার কাজটা চলছে। বলতে বলতে একটি গাড়িও চলে এলো, আরামবাগ যাচ্ছে। চারপাশটা ধুমায়িত, এত ডাস্ট পলিউশন, ধুলো উড়ছে, আর তার মানে বুঝতে পারছেন তো কিছু কিন্তু ভালো কাজ হচ্ছে। আর সেই খবরটা দেবো বলেই কিন্তু আজকে অনেকটা দূর ghatal থেকে চলে এসেছি। আর আপনারা জানেন বন্যার সময় এই অঞ্চলগুলো কভার করি ভাষা বলে এবং ইউটিউব চ্যানেলে। তো অনেকদিন পর আবার আসতে পেরেছি, ভালো লাগছে। আচ্ছা, দাদার কি এখানেই বাড়ি?
আমার জগদীশতলায় বাড়ি।
জগদীশতলা বাড়ি। কি নাম?
আমার নাম প্রসেনজিৎ হাজরা।
ও, আর এই তো এইটাই তো ডুবো রাস্তা নাকি, যেখান দিয়ে সেই একটু জল বাড়লেই বাস বন্ধ হয়ে যায়, যাতায়াত করতে হয় জল ঠেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জগদীশতলা ডুবো রাস্তা। এখানে খেয়া চলে, খেয়া 50 টাকা করে নেয়।
হ্যাঁ, খেয়া চলে। ও, 50 টাকা করে নেয় পেরোতে।
এইটুকু এখান থেকে
এইটুকু, হ্যাঁ এইটুকুন। আর আমার ভিডিও দেখেছো, এই যে টুপি পরে আছি,
চিনা চিনা লাগছে বলছি।
তাই? আচ্ছা, যাই হোক, চেনা চেনা থাকাই ভালো, এর বেশি না। আর যেটা বলার, এখানে কি হচ্ছে কি?
এখানে নতুন করে রাস্তাটা উঁচু করা,
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা উঁচু করা হচ্ছে। আগের বিভিন্ন ভিডিওতেও বলেছিলাম, আর আজকে সেই কাজটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাকেও। তো এগিয়ে যাই। ভিডিও করতে করতেই Garerghat Arambagh তারকেশ্বর সম্ভবত না, মায়াপুর তারকেশ্বর রুটে একটি বাস এই মুহূর্তে জগৎপুর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আরও কাছাকাছি চলে এলাম, আর এখানেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আরসিসি যে ঢালাইয়ের কাজটা সেটাও চলছে। কোথা থেকে আসা হয়েছে দাদাদের?
হ্যাঁ, গুপ্তিপাড়া। আর ঠিকাদার কি আছে না নাই? হ্যাঁ, ফোরম্যান আছে। আচ্ছা আচ্ছা, এখনো কদিন লাগবে এটা হতে? মাস তিনেক লাগবে। আচ্ছা, মানে বর্ষার আগে হয়ে যাবে। এখানটা ঘেরা হচ্ছে নাকি?
হ্যাঁ, ঢালাই হবে, আজকেই হবে।
তার মানে ঢালাই হবে? কবে হবে? ও আজকে রাত্রে হবে। রাত্রেও কাজ চলছে,
রাত্রেই 7টা পর্যন্ত চলে, তার বেশি চলে না।
7টা পর্যন্ত আছে, তার মধ্যেই হবে।
সব হবে না, ওই হাফটা হবে।
হাফটা হবে। না না, ঠিক আছে। সামনে জগদীশতলা, আর তার আগে দেখতে পাচ্ছেন ডুবো রাস্তার কাজটা কিন্তু ভালোই এগোচ্ছে। কাজগুলো তো চলছে, দেখি পাশাপাশি দু একটা কথা শুনে নি এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন। আপনার কি এখানে জমি রয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, নামটা আপনার?
শ্যামল হাজরা।
আচ্ছা, কোথায় বাড়ি অ্যাকচুয়ালি?
আমি বাননপুর জগদীশতলা।
সব বারনন্দনপুর। আচ্ছা আচ্ছা। আর এখানে তো দারুণ এখন চাষবাসটা হচ্ছে, মানে সবজি চাষ দারুণ হয়। আর বর্ষাকালটা একটু বলে দিন না কি অবস্থা ছিল।
বর্ষাকালটা বন্যায় ডুবেছিল।
হ্যাঁ, আর এখান দিয়ে তো যাতায়াত করা যেত না, এটা সেই তো আপনার ডুবো রাস্তা যেটা আমরা বারবার ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন সেই যেটা আপনাদের দাবি ছিল যে রাস্তাটা উঁচু করে দেওয়া, তাহলে যাতায়াতটা বর্ষাকালে তো করা যাবে। তো দেখতে পাচ্ছেন তো কাজ হচ্ছে।
হ্যাঁ, কাজ হচ্ছে।
তো কি মনে হয় এবারের বর্ষা এলে যাতায়াত করতে পারবেন? মানে আরামবাগের সঙ্গে যোগাযোগ বা ghatal এর সঙ্গে যোগাযোগ, যারা ওপাশ থেকে আসবেন যোগাযোগ মানে উন্নতি হবে তাহলে বলছেন।
হ্যাঁ, এবারে যাতায়াত করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার এখানে পাশাপাশি যে খালগুলো রয়েছে, আমি যতটা জানি অরোরা খাল, তো মোটামুটি কাজ চলছে তো, সংস্কার চলছে তো?
হুম হ্যাঁ, কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ।
যাক, তার মানে আপনি অনেক কিছুই <laughs> খবর রেখেছেন, আর আমিও তার সঙ্গে মিলিয়ে নিচ্ছি যে ঠিকঠাক বলছি নাকি।
আচ্ছা আচ্ছা,
অনেক ধন্যবাদ আপনাকে ভাষাবোলের পক্ষ থেকে। আর এখন দেখলে তো চিনতে পারা যাচ্ছে না জায়গাটা, তাই তো মেসমশাই? যারা বাইরে থেকে আসবে চিনতে পারা যাচ্ছে না।
এখন যেতে পারে।
আর বর্ষাকালে কেমন কি জল ছিল? দু মানুষ,
বর্ষাকালে এখানে এক মনে জল চলে।
এক মানুষের উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তখন তো নৌকা ছিল, আর নৌকা তো অনেক টাকা করে নিত, আমিও তো একবার গেছিলাম, মাঠ দিয়ে যাতায়াত করতো।
হ্যাঁ, নৌকায় মাঠ দিয়ে যাতায়াত করতে।
বলতে বলতে আরামবাগ গড়ের ঘাট গাড়ি চলে এলো। আর বন্ধুরা, যেহেতু ভাষাপোল এসেছে, অবশ্যই শুধুমাত্র রাস্তা নিয়ে কথা না, তার সঙ্গে সঙ্গে যেমন আপনাদেরকে বন্যা নিয়ে বেশ কিছু তথ্য দিলাম, তেমনি বন্যা রোধে এখানেও কিন্তু মাস্টার প্ল্যান দরকার। যেটা আমি বারবার ghatal মাস্টার প্ল্যান নিয়ে বলি যে সামান্য দূরে, এখান থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে রূপনারায়ণ নদ, তো ওপারটাই হচ্ছে মাস্টার প্ল্যান। এই অঞ্চলটাকেও নেওয়া উচিত ছিল। তবে এখানেও একটু শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে, যেহেতু আমি ঘুরে বেড়াই। অরোরা খাল কিন্তু সংস্কার হয়েছে, কাজ চলছে এখনও যদিও। আর তার সঙ্গে সঙ্গে মুন্ডেশ্বরীর কিছুটা অংশ কিন্তু সংস্কার হয়েছে, ড্রেসিং করা হয়েছে, যার ফলে অনেকটাই জল কিন্তু ডিভিসির জল বেরিয়ে গিয়ে রূপনারায়ণের পরে।
বন্ধুরা, এবার ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গেছি। অনেকের সঙ্গে দেখা হলো, কারণ মাস দুয়েক আসতে পারিনি। অত্যন্ত ব্যস্ততার মধ্যেই আমাদের সময় কেটে যায়। আর যতটুকু সময় পাই, দেখতে পাচ্ছেন ghatal, দাসপুর আর বিভিন্ন জায়গায় khanakul, arambagh ছোটাছুটি করতে হয় এই ভিডিওর কারণে। তো আপাতত আপনাদেরকে সেই যে ডুবো রাস্তা, সেখানে কি উন্নয়নমূলক কাজ চলছে সেটা তুলে ধরলাম। অনেক দিনের মানুষের কিন্তু দাবি ছিল, আর সেটা দেখতে পাচ্ছি হচ্ছে, দেরিতে হলেও শুরু হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, এবং যারা নতুন রয়েছেন ভাষা বল কিংবা মতো ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন। তো আপাতত টাটা।